এখন আমি বানিয়ে নেব চা বা কফির সাথে খাওয়ার মতো ছোট নিমকি। তার জন্য আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ময়দা। ময়দাটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল। ভালোভাবে ময়াম দিতে হবে, তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু নিমকিটা খাস্তা হবে। ভালোভাবে ডলে ডলে ময়াম দিয়ে নিচ্ছি। ভালোভাবে কিন্তু আমি ময়দাটা তেলের সাথে ময়াম দিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে করে জল দিয়ে সুন্দর একটা ডোয়ে পরিণত করব। ময়দাটা ভালোভাবে মাখার পর এই যে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি পাতলা করে রুটির মতো বেলে নেব, তারপরে নিমকির শেপ দিয়ে নেব। রুটির মতো এই যে বেলে নিয়েছি। এখন একটা ছুরির মাধ্যমে আমি লম্বা লম্বা করে মানে দাগ কাটার পর নিমকির যে শেপ হয় সেটা দিয়ে নিচ্ছি। নিমকিগুলো কিন্তু ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি। এই যে সবগুলো নিমকি এই যে কাটা হয়ে গেছে। নিমকিগুলো ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি এই যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে করে নিমকিগুলো ছেড়ে ভেজে নেব। লেগে গেলে কোনো ভয় নেই, এটা ঠিক ভাজা হয়ে গেলে কিন্তু ছেড়ে যাবে গা থেকে একা একা।